তাহলে আমরা এখন কিছু ভেরিয়েবল ব্যবহার করব। ধরে নিলাম একটা ভেরিয়েবল এ, এ একটা ভেরিয়েবল, এটার মান হচ্ছে টুয়েলভ। আর একটা ভেরিয়েবল বি, এটার মান three point three one four five, এবং আরেকটা ভেরিয়েবল সি, সি একটা ভেরিয়েবল কনস্ট্যান্ট, হয়তো আমরা লিখলাম D C C, data code craft. এখন আমরা যদি প্রিন্ট করি প্রিন্ট এ, তাহলে এ কে প্রিন্ট করবে। কিভাবে এটাকে ব্রেক আপ করে এরপর ধরে আমরা প্রিন্ট করি, এরপর হচ্ছে প্রিন্ট বি, প্রিন্ট বি এবং প্রিন্ট সি। একসাথে যখন রান করবো তাহলে এ বি সি তিনটে আমাদের দেখাচ্ছে যে এ হলো বারো বা twelve, three point four five হচ্ছে হলো বি এবং সি হচ্ছে ডি, যেটা করতাম। এখন এই এ যে ভেরিয়েবলটা, সেই ভেরিয়েবলটা আসলে টাইপ কি এটাও জানার অপশন আছে। আমরা যদি দেখতে পারি প্রিন্ট আমাদের দিয়ে দিলাম টাইপ দিয়ে ওই ভেরিয়েবলটার নাম এ, এ অবশ্যই টাইপ লেখার পর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এটা রাখবো যেন আমাদের বুঝতে সুবিধা হয়। দিয়ে এবার যদি রান করি তাহলে দেখবো যে টুয়েলভ এটা হচ্ছে ক্লাস আইএনটি। তো টাইপ এ লেখার আগে আমরা এখানে ভিতরে লিখি হচ্ছে type of the variable variable কি type এর টাইপ ওকে দিয়ে কমা। তাহলে এবার রান করি, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই পাশে দেখতে পাচ্ছি twelve type of the variable A plus I N T. এই যে আইএনটি হচ্ছে ইন্টিজার টাইপের ভেরিয়েবল এটা। তাহলে এইভাবে আমরা যদি দেখি তাহলে আমাদের এটা কি print type of the variable B type B, এবং একই সাথে সি টাইপটা আমরা দেখি print type of the variable C type C. দিয়ে আমরা যখন রান করব তাহলে দেখতে পাচ্ছি টুয়েলভ এটা হচ্ছে আইএনটি টাইপ, এবং আমরা যে কোনো ভগ্নাংশ যদি থাকে অর্থাৎ দশমিক যুক্ত যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটা হচ্ছে float, F L O A T float, এটা ফ্লোট। এবং ডিসিসি হচ্ছে ডাটা কোড, এটা স্বাভাবিকভাবে একটা স্ট্রিং এস টি আর। তাহলে এইভাবে আমরা যে কোনো ভেরিয়েবলের কিন্তু টাইপ আমরা বের করে নিতে পারি সহজে। এরপরে আমরা খুব ইন্টারেস্টিং আরেকটা জিনিস আমরা আমাদের মনে হতে পারে যে এই একটা ভেরিয়েবল আমরা নিলাম, এর ভেরিয়েবলের ভিতর আমি রাখলাম বারো, তারপরে আবার এর ভিতরে আমি রাখছি হচ্ছে তেরো, আবার একটু পরে এর ভিতর আমার মনে হলো না পনেরো রাখা প্রয়োজন। বাট প্রিন্ট দেই তো কি আসে, প্রিন্ট দেওয়ার পরে যখন এ প্রিন্ট দেই আমরা সবাই জানি যে একটা মানে শুধু দেখাবে, লেটেস্ট যেটা আপডেটেড ভ্যালু পনেরো সেটাই দেখাচ্ছে। তাহলে আমার বারো তেরো এগুলো কি হলো? আমি চাচ্ছি যে বারো তেরো পনেরো এই একাধিক ভেরিয়েবল গুলো একটা, মানে একাধিক ভ্যালু গুলো একটা ভেরিয়েবলের ভিতরেই হলে হয় আমাকে আলাদা আলাদা এ বি সি প্রতিটা মানের জন্য আলাদা আলাদা ভেরিয়েবল নিতে হতো, অথবা এমন কিছু খুঁজে বের করতে হবে যে একটা ভেরিয়েবল আমাকে একাধিক মান দেয় রাখে। সেই ক্ষেত্রে আমাদের ভেরিয়েবল যদি এ হয় তাহলে আবার আমি এখানে আমরা বলি যে নাম্বার ভেরিয়েবল নেই, যে ইকুয়াল আমাদের এইটা হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট বা sorry square bracket, square bracket এখানে আমরা এটাকে লিস্ট তৈরি করি ওয়ান কমা থ্রি র্যান্ডম কিছু নাম্বার ফাইভ সিক্স, পাঁচটা ভেরিয়েবল আমরা নিলাম। এবার প্রিন্ট এ যখন দেবো দিয়ে দেখি রান করে দেখি কি আসে, কোনো কিছুই আসছে না প্রিন্ট এ, কারণ ডিফাইন করা হয়নি। এবার নাম্বার দিই, নাম্বার দিয়ে রান করি ওয়ান টু থ্রি ফাইভ six. আচ্ছা, তার মানে নাম্বারস এর ভিতরে যা আছে সেইটাই আমার দেখাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আমি প্রথমটা দেখবো। আচ্ছা, ওয়ানটা চেঞ্জ করে আমি একটু টু করে দিই, বুঝতে সুবিধা হবে। Two three five six, okay. Numbers এর প্রথম ভ্যালুটা যদি আমরা নিতে চাই তাহলে এই স্কোয়ার ব্র্যাকেট দিয়ে আমরা দেবো জিরো দিয়ে এই স্কোয়ার ব্র্যাকেট ক্লোজ করব। তাহলে জিরো ভ্যালুটা কি আসে খেয়াল করেন, এবার মাত্র টু একটা ডিজিট আসছে। এবার যদি আমরা লিখি যে প্রিন্ট নাম্বার ওয়ান, এই যে স্কোয়ার ব্র্যাকেটের ভিতর ওয়ান, এটাকে বলা হয় ইন্ডেক্স। ইন্ডেক্সটা কি? এই লিস্ট আইটেম, লিস্ট এগুলোটা তো লিস্ট, আর ভিতরের গুলো হচ্ছে একটা আইটেম, লিস্টের আইটেম। তো এই লিস্টের আইটেমের এটা ইন্ডেক্স শুরুই হয় জিরো থেকে। পাইথন থেকে শুরু করে অন্য যে কোনো প্রোগ্রামেই ইন্ডেক্সিং শুরু হয় জিরো থেকে। তাহলে এটা হচ্ছে ইন্ডেক্সিং নাম্বার জিরো, এটা number one, number two, number three. তাহলে একইভাবে আমরা এটা কমপ্লিট করি, print number two, print number three. Okay, এটা ব্র্যাকেটটা ক্লোজ করে দিই, দিয়ে এইবার একটু রান করি। তাহলে দেখেন one two three five six এটা চলে আসছে নাম্বার। তাহলে আমরা যদি এটাকে এইভাবে লিখি, আমি যে ফার্স্ট নাম্বার, কমা দিয়ে এইভাবে সেকেন্ড নাম্বার থার্ড নাম্বার আমি লিখে দিতে পারতাম, আমরা এইভাবে লিখে হ্যাঁ ফার্স্ট নাম্বার টু। তাহলে সব চেঞ্জ করে দিই। আমি যদি থ্রির পরিবর্তে এখানে যদি দিয়ে দিই ফাইভ দিই বা ফোর দিই, ফোর দিয়ে দিলাম, ফোর দিয়ে দিলাম, রান করি। এবার দেখেন এরর দেখাচ্ছে যে ফোর, এই যে first number two three five দেখাচ্ছে, তারপরে প্রবলেম দেখাচ্ছে কারণ নাম্বার ফোর এখানে নাইন। এখানে সিক্স এর সাথে যদি আমি একটা নাম্বার এইট দিয়ে দিই, নাম্বার এইট চলে আসছে এইট, ব্র্যাকেট ক্লোজ দিয়ে রান দিলাম। এইবার কিন্তু খুব সুন্দর করে দেখাচ্ছে যে ফোর, নাম্বার ফোর, ঠিক আছে। তার মানে এইভাবে এই যে লিস্ট। এখন প্রশ্ন হচ্ছে টাইপটা কি, একটু দেখি। প্রিন্ট প্রিন্ট টাইপ আমাদের হচ্ছে নাম্বার, নাম্বারসের টাইপটা শুধু দেখি, দিয়ে ব্র্যাকেট আবার ক্লোজ, দেন রান, দেখবো যে এটার টাইপ হচ্ছে লিস্ট। তাহলে আমাদের লিস্ট আইটেম আরেকটা জিনিস পাইলাম। আরেকটা হচ্ছে আমি যদি এ একটা ভেরিয়েবল নেই, এর মান নেই হচ্ছে eleven, then print type A, এইটার আমরা টাইপ দেখি, তারপর হচ্ছে বি আরেকটা ভেরিয়েবল যার মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স, এটার মাইনাস চলে আসছে, এটা ইকুয়াল হবে, ইকুয়াল, দেন এটা প্রিন্ট টাইপ, এটা টাইপ হচ্ছে বি, ব্র্যাকেট ক্লোজ, দেন আরেকটা আমরা দেখলাম হচ্ছে ধরে নিলাম এস ফর স্ট্রিং, স্ট্রিং এটা আমরা লিখলাম, দেন এইটা হচ্ছে print print type S. Okay, এই কয়টা দিয়ে যদি একটু রান দিই তাহলে দেখবো যে first number two three five eight, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে লিস্ট, ওকে, তারপর হচ্ছে হলো এই ইন্টিজার, এটা ইন্টিজার। তাহলে এটা বোঝার উপায় হচ্ছে সামনে আমি এ দিয়ে দিলাম, এ দিয়ে কমা দিয়ে দিলাম, এখানে আমি দিয়ে দিচ্ছি হলো বি, পাশে কমা দিয়ে দিলাম, এরপর এখানে দিয়ে দেই হচ্ছে এস, কমা দিয়ে পরে দিয়ে আমরা একটু রান করি। তাহলে ক্লাস ইলেভেন এটা হচ্ছে হলো I N T four point five six, এটা ফ্লোট, হ্যালো এটা হচ্ছে এসটিআর, আর বাকিটা হচ্ছে এই এইখানে যদি আমি নাম্বার দিয়ে দিই, নাম্বার কমা, তাহলে আমি দেখবো যে এটা সরি নাম্বার বলে কিছু নাই, আমাদের ভেরিয়েবল হচ্ছে নাম্বার। ফার্স্ট রান, দেন দেখবো যে two three five six seven eight এটা একটা লিস্ট আইটেম, ইলেভেন হচ্ছে integer, four point five six float, hello হচ্ছে স্ট্রিং। তো চার প্রকারের আমরা ভেরিয়েবল টাইপ আমরা জানলাম, পরবর্তীতে এটা নিয়ে কাজ করব।